আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বীরভূমের তারাপীঠে প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা চলাকালীন মাঝরাস্তায় প্রতিমা দাঁড় করিয়ে রেখে রাস্তা অবরোধ ও অশান্তির অভিযোগে তৃণমূল কংগ্রেসের নির্বাচিত গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছেন শাহাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শিউলি মণ্ডলের স্বামী দেবীপ্রসাদ মণ্ডল। রবিবার দুপুরে ধৃতদের রামপুরহাট মহকুমা আদালতে তোলা হলে আদালত এগারো দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। ঘটনাটি ঘটেছিল গত তেসরা অক্টোবর শুক্রবার রাতে। ওই দিন তারাপীঠে প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রার সময় অংশগ্রহণকারীরা মাঝ রাস্তায় প্রতিমা দাঁড় করিয়ে রেখে অবরোধ সৃষ্টি করে বলে অভিযোগ। এর ফলে এলাকার আইন শৃঙ্খলার অবনতি ঘটে। একটি রোগী ভর্তি অ্যাম্বুলেন্স দীর্ঘক্ষণ আটকে পড়ে। স্থানীয় এক ব্যক্তি তারাপীঠ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ তদন্ত শুরু করে এবং পরে দেবীপ্রসাদ মণ্ডল সহ পাঁচজনকে একাধিক জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তার করে।
কাল রাত্রে তুলে নিয়ে এসছে, এখন কিছুই বলছে না। কি কেস বললে জামিন হলে কে করে কিছুই বলছে না।
কে কেস করেছে, কি করেছে কিছুই বলতে পারছে না।
একবার বললে মার্ডার কেস, একবার বললে এই কি কেস নিয়ে বলে থানায়। আমি বললাম কপি দেন কি কেস করেছে, কি বলে চার জামিন হলে পাবেন।
কোনো রাজনৈতিক কোনো
না না না, রাজনৈতিক কোনো উদ্দেশ্য নাই, একজন ব্যক্তি করেছে তাই বলছে।
আজকে তারাপীঠ পিএস কেস নাম্বার একশো বান্নতে পাঁচজনকে অ্যারেস্ট করে পাঠিয়েছে।
তাদের বিরুদ্ধে কি অভিযোগ?
অভিযোগ যেটা দেখলাম খুব বেশি কিছু আমি তো বুঝলাম না, যেটুকু দেখলাম কি ওদের মধ্যে একটা সেই অ্যাম্বুলেন্সে একটা পেশেন্ট নিয়ে যাচ্ছিল, একটু হয়তো দেরি হয়ে গেছিলো, এই নিয়ে ওদের মধ্যে বচসা একটু বলছে ধস্তাধস্তি হয়েছিল এবং কিল ঘর ঘুষি চড় এগুলো মেরেছিল, এইটুকুই বলেছে।
কাকে কিল চর ঘুষি মেরেছে?
মানে বলেছে রুদ্রদেব বায়ন বলছে যে আমি নাকি একটা পেশেন্ট নিয়ে যাচ্ছিলাম, হুম তো ওই এরা আটক করে, তো আমি নিষেধ করি, তা শুনে না, তখন ওই আমাকে কিল ঘুষি চড় থাপ্পড় মারে, এছাড়া এবং প্রাণে মেরে দেবো কথাটা বলেছিল। হ্যাঁ, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমি সে তাদের বেল মুভ করলাম যথারীতি এবং কম্প্রোমাইজও মোটামুটি করার জন্যে আরও ভয়ে চেষ্টা করলাম, বাদী এসেও ছিল, কম্প্রোমাইজ পিটিশন জমা করতে পারলাম কারণ অলরেডি কেস হয়ে গেছে। তবে দেখলাম সেরকম কিছু গ্রাজ নাই, কিন্তু
কজনের বিরুদ্ধে অভিযোগ?
মোট ছজনের বিরুদ্ধে অভিযোগ। আরেকজন দেখলাম রেকর্ডে আছে, ওই সিক্স নাম্বার হচ্ছে বৃন্দাবন মণ্ডল।
সে কি অ্যারেস্ট হয়েছে?
না,
কবে অভিযোগ করা হয়েছিল?
ও অভিযোগ করা হয়েছিল, মানে সেটা বলে দিচ্ছি, ওই না না আমি বলে দিচ্ছি চার দশ দু হাজার পঁচিশ।
যে অভিযোগ করেছে সে সময় তো প্রতিমা নিরঞ্জন হচ্ছিল, তখন যাচ্ছিল না।
হ্যাঁ, ও বলছে যে আমি যাচ্ছিলাম এবং সেই সময় একটা অ্যাম্বুলেন্স গাড়িতে আমাদের পেশেন্ট ছিল, এই কথাটা বলেছে। সেই জন্যে ও নিষেধ করেছিল অ্যাম্বুলেন্সে যেতে দাও, কিন্তু সে শুনেনি, তখন এর কথা শুনেনি এবং তারা রেগে রেগে মেরেছিল, এই কথা বলেছে। কিল ঘুষি চড়, সেটা আর অন্য কিছু না।
কিল ঘুষি চড় এবং লাথি।
আজকে বিচারক কি রায় দিলেন?
আজকে বিচারক বললেন যেহেতু কম্প্রোমাইজ আমরা জমা করতে পারলাম না, একটু দেরি হয়ে গেল, সেই জন্য ষোলো তারিখ প্রোডাকশন এবং সিডি কনফার্ম করলেন।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।